হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি Amita, তোমাদের সঙ্গে শেয়ার করি Gujarat life আমার। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে নাড়াপোড়াতে গেছিলাম, তো তারই হচ্ছে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা যেহেতু বাইরে রয়েছি Gujarat এ, এখানে Gujarat এর কেমন নিয়ম দেখো আমি তোমাদের সে দেখাচ্ছি নাড়া পোড়ানো। আমাদের ওইদিকে দেখো তেমন সেভাবে কোনো নিয়ম নেই। তো তোমাদের ওখানে কেমন কীরকম নিয়ম সেটা আমাকে অবশ্যই জানাবে। তো দেখো Gujarat এর নিয়ম হচ্ছে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে জ্বালন যেটা হয় সেটাকে দিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, তারপরে ফুল টুল দিয়ে সাজিয়েছে, তারপরে গান টান হয়েছিল, তারপরে তিন পাক ঘুরে ও আগুন দিয়ে দিয়েছে। ওর মধ্যে জানো তো মকা, যেটা আমরা ভুট্টা বলি, ওইটা হচ্ছে ছড়িয়ে যাচ্ছে। আরও একটা ছোটো কি দানা শস্য টাইপের, আমি কিছু বুঝি না সেটাকে কী নাম একটা বলেছিল, ভুলে গেছি। আর খেজুর, বাতাসা আর গুড় এইসব দিয়ে ওরা এটা পুজো করে এবং প্রসাদও হিসাবে করে। তো দেখো সবাই কেমন ঘুরতেছে। আর হচ্ছে গঙ্গা জল যেটা হয় হচ্ছে গঙ্গা জল হচ্ছে তিন পাক ঘুরে সরু সরু করে ঢালে পুরো। দেখো যেহেতু কোম্পানির সবাই এসেছে স্টাফরা, তো দেখো তিন পাক ঘুরছে ওরা। আমার ক্যামেরাটা ধরার কেউ নেই, তাই আমি হচ্ছে মানে যখন ঘুরেছিলাম তোমাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না। তো নিজেই যেহেতু একা ভিডিও বানাই, একাই ক্যামেরা ধরি, তাই একই সমস্যাটা এখানেই, তো দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। খুব খুব ভালো লাগছে এখানে এসে। তো নতুন নতুন কী বলো তো নিয়ম, নতুন নতুন হচ্ছে সব কিছু আমি জানতে পারছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাও। আর আমারও যা চোখটা দিয়ে না খুব জল জল টাইপের এসছে, মানে কান্না কান্না পাচ্ছে যে ভগবান আমার জীবনে কেন এত অশান্তি। Holiর আগের দিন সবাই কত মানে কি বলে আনন্দে বসন্তে উৎসব, কিন্তু কেন এতটা মন খারাপ, কেন এত ডিপ্রেশন, কেন এত কষ্ট, বুঝে উঠতে পারি না জীবনে। খুব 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 কষ্ট পাচ্ছি। দেখো আমার দু চোখের মা তাকিয়ে দেখো, যেন মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়ছে আমার মাথার উপরে, এই রকম আর ভালো লাগছে না বন্ধুরা। অনেক ফেসবুকের জন্য আমি চেষ্টা করি, তো তোমরা পাশে থেকো, একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট করতে ভুলো না, আর অনেক অনেক শেয়ারও করে দিও। ও ভগবানকে বলো যেন আমি অনেক ভালো থাকি।